শহীদ জিয়ার আর বিএনপি নেই, বেগম খালেদা জিয়ার আর বিএনপি নেই, এখন বিএনপি হয়ে গেছে চাঁদাবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাসদের আতরঘর। জুলাই বিপ্লব পরবর্তী আমরা আশা করেছিলাম যারা মজলুম ছিল, যারা দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সহযোদ্ধা ছিল, তারা জুলাই বিপ্লব পরবর্তী শহীদদের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করে নতুন Bangladesh বিনির্মাণ করার জন্য কাজ করবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি গত দেড় বছর জুড়ে সন্ত্রাসের সাথে, চাঁদাবাজির সাথে, টেন্ডারবাজির সাথে, রাহাজানির সাথে যেই দলটি সবচেয়ে বেশি জড়িত ছিল তার নাম হচ্ছে বিএনপি। আমরা দেখতে পেয়েছি বিএনপি নিজেদের মধ্যে কনফ্লিক্টে দুইশোর অধিক মানুষকে মেরে ফেলেছে। যাদের হাতে নিজেদের দলের লোকরা নিরাপদ না, তাদের হাতে কিভাবে দেশ নিরাপদ? আমরা আশা করেছিলাম বিএনপির নেতা জনাব তারেক রহমান দেশে আসার পরে এই বিশৃঙ্খল বিএনপিকে তিনি সাবধান করবেন, তাদেরকে ঠিক করবেন। তিনি আসার পরে বলেছেন I have a plan, এবং সেই প্ল্যান শুনে আমরা আশাবাদী হয়েছিলাম। কিন্তু আমরা এসে দেখতে পেয়েছি তার প্ল্যান হলো সারা দেশে পঞ্চাশের অধিক জায়গায় আমাদের মা বোনদের উপর হামলা করা। আরে ধিক্কার জানাই, নারীদের উপর হামলা করস, তোদের কি মা বোন নাই? শেম, লজ্জা। একই সাথে আমরা দেখতে পেয়েছি সারা দেশের প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায় চাঁদাবাজির সাথে এই দলের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সর্বপর্যায়ে নেতৃবৃন্দ জড়িত আছে, এবং এই চাঁদাবাজি যাদেরকে যারা করে তাদেরকে আবার পুরস্কৃত করা হয়। একই সাথে আমরা দেখতে পেয়েছি তার প্ল্যানের মধ্যে Bangladesh এ জুলাই বিপ্লব পরবর্তী Bangladesh এর প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে গণতান্ত্রিক ধারা শুরু হয়েছে ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে, সেই নির্বাচনকে জনাব তারেক রহমানের নির্দেশে নির্বাচন কমিশনের সামনে মত তৈরি করে এবং বিচার বিভাগকে প্রভাবিত করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধ করে দিতে। আমার কাছে মনে হয় এই বিএনপি বারোই ফেব্রুয়ারি চার ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়ার আগে তারা আগে পরাজয় মেনে নিয়েছে। আমরা চাই আপনারা আগে থেকে পরাজয় বরণ করার দরকার নেই, সুস্থ ধারার রাজনীতি করেন। শহীদ জিয়ার যে বিএনপি, বেগম খালেদা জিয়ার যে বিএনপি, সেই বিএনপির আদর্শ Bangladesh পন্থী রাজনীতি করেন, তাহলে আপনাদের যেই হারানো অতীত আছে সেটা ফিরে আসবে। আমি অনুরোধ করবো জনাব তারেক রহমানকে, এখনো সময় আছে, আপনার দলকে আপনি সংস্কার করেন, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করেন। সন্ত্রাসী যে আছে, নারী হেনস্থাকারী যারা আছে, তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন।
এবং আমরা দেখতে পাচ্ছি জনাব তারেক রহমান ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দেয়, কিন্তু তার সারা দেশের বক্তৃতার মধ্যে হায়ের পক্ষে আমরা কোনো ক্যাম্পেইন দেখতে পাই না। আরে ভাই, হায়ের পক্ষে যদি ক্যাম্পেইন করতে ভয় পান, তাহলে আপনার কি অবস্থান পরিষ্কার করে আপনি কি সেই ফেসিবাদী কাঠামোকে ফিরে আসতে চান? হাসিনার যে কাঠামো ছিল সেই কাঠামোকে ফিরে আসতে চান? আমরা বলতে চাই আপনার অবস্থান পরিষ্কার করেন। Bangladesh এ যদি রাজনীতি করতে হয়, এই হায়ের পক্ষে ক্যাম্পেইন করতে হবে, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ ধারণ করতে হবে, শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে, ইনসাফের পক্ষে কথা বলতে হবে এবং সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স দিতে ঘোষণা করতে হবে। আমরা আজকে দেখতে পেয়েছি শেরপুরের মধ্যে এই বিএনপির সন্ত্রাসীরা হামলা করে জামাতের রেজাউল ভাইকে হত্যা করেছে এবং একই সাথে এখন পর্যন্ত দশজন মুমূর্ষু অবস্থা আছে, প্রায় একশো এর অধিক জনতা তারা আহত অবস্থায় হাসপাতালে আছে। আমরা কোয়েশ্চেন করতে চাই নির্বাচন কমিশনকে, আপনারা কি করেছেন যখন এই প্রার্থীদের উপর হামলা হচ্ছে, জনগণের উপর হামলা করছে, রাজনৈতিক দলগুলোর উপর হামলা হচ্ছে, তখন এই আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা পালাতে দেখেছি। আপনারা যদি এভাবে এই নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনাদের দায়িত্ব নেওয়ার দরকার নেই। আমরা অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকারকে এবং নির্বাচন কমিশনকে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচন করার জন্য লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করতে হবে এবং যারা সন্ত্রাসী আছে, যারা দুর্নীতিবাজ আছে, যারা চাঁদাবাজ আছে, যারা Bangladesh এ সেই মাসল পাওয়ার Politics ফিরিয়ে নিয়ে আসতে চায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যদি সে জায়গায় ব্যর্থ হয়, তাহলে Bangladesh এ জুলাইয়ের প্রজন্ম যেভাবে রাজপথে নেমে এসেছিল, তার চাইতে শক্তিশালী ভাবে তারা রাজপথে নেমে আসবে। এবং সাবধান করতে চাই, যারা আমার মা বোনদের উপর হামলা করছেন, ওই কাপুরুষের দল, তোদেরকে সাবধান করে দিচ্ছি, আর কোন আমার মা বোনের উপর যদি হামলা হয়, তোদের ঠিকানা এই Bangladesh এ হবে না। আমরা বলতেছি এই জুলাই বিপ্লবে খুনি হাসিনা, নিষিদ্ধ ছাত্রলীগ পনেরোই জুলাই আমাদের বোনদের উপর হামলা করেছিল, আমাদের ভাইদের উপর হামলা করেছিল। এই হাসিনার ঠিকানা Bangladesh এ হয় নাই। এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে হাসিনা এই দেশ থেকে দিল্লিতে পালিয়েছে। আপনারা যদি সেই হাসিনার রাজনীতি করতে চান, সেই সন্ত্রাসের রাজনীতি করতে চান, আমার মা বোনদের উপর হামলা করেন, এভাবে রেজাউল ভাইদের উপর হামলা করেন, তাহলে আপনাদের এই আপনাদের এই ঠিকানায় Bangladesh এ হবে না। আমরা অনুরোধ করব সকল রাজনৈতিক দল, সকল ছাত্র সংগঠন, সিভিল সোসাইটি, মিডিয়া সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য। কেউ যদি এই ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চান, এই ফেসিবাদের দালালি করেন, তাহলে এই দালালদের মুখোশগুলো আমরা উন্মোচন করে দিব। আমরা কাউকে আর সহ্য করবো না।
চব্বিশের রক্ত পেরিয়ে Bangladesh একটি নতুন দিগন্তে পা বাড়িয়েছিল। আমরা ভালো ছিলাম, আমরা স্বাচ্ছন্দ্যেই ছিলাম, কিন্তু হঠাৎ করে লন্ডন থেকে এক রাক্ষসের আগমন, Bangladesh এ আবার নতুন করে চাঁদাবাজির প্রসার, Bangladesh এ আবার লাশতন্ত্র কায়েমের সূচনা করেছে সেই লন্ডন ফেরত মুফতি।
আমরা জানিয়ে দিতে চাই, আপনার পাশেই বসে থাকে আপনার মেয়ে, আপনারও স্ত্রী রয়েছে, আপনি কেন আরেকজনের স্ত্রীর উপর হাত তুলেন? আপনি এত বড় কাপুরুষ কেন হয়ে গেছেন? আজকে নারীদেরকে আপনারা ভয় পান, নারীদের কালো হিজাবকে কেন আপনারা ভয় পান? আসলে আপনারা তো বাংলার জনগণকেই ভয় পান। আপনারা জেনে গেছেন যেই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন নিয়ে আপনারা Bangladesh এ এসেছিলেন, জনতা অলরেডি আপনাদেরকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। সুতরাং আপনারা আপনারা জনতার রায়কে ভয় পান। আপনারা সাক্ষ্য নির্বাচন বন্ধ করে দিয়েছেন, মিডিয়াকে নিজেদের পকেটে ভরেছেন, আদালতকে আপনারা কুক্ষিগত করেছেন, কিন্তু এই বাংলার মানুষের কণ্ঠকে আপনারা রুদ্ধ করতে পারবেন না। এই Bangladesh এর মানুষ যেদিন জেগে থাকবে ততদিন এই Bangladesh এ নতুন করে আমরা কাউকে হাসিনা হতে দিব না। আমরা আর রক্ত দিব না, রক্ত নিব। আমরা আর কাউকে হত্যা হতে দিব না। আমরা যারা হত্যা করতে আসে তাদের হাত ভেঙে দিব। সংগ্রামী বন্ধুগণ, একটাই আহ্বান, বারো তারিখ আমাদের জাতির সামনে যে নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে, এই চাঁদাবাজদেরকে, এই সন্ত্রাসীদেরকে, এই নারী হেনস্থাকারীদেরকে, এই মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারীদের বিপক্ষে আপনারা ভোট দিয়ে এই Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামকে জারি রাখবেন। ইনকিলাব জিন্দাবাদ।
উপস্থিত ছাত্র জনতা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ডাকসুর পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ।
সংগ্রামী ছাত্র জনতা, জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী এই নতুন Bangladesh এ আবার যখন আমাদেরকে রাজুতে দাঁড়াতে হয়, আমরা লজ্জিত হয়ে পড়ি। নতুন করে যখন আমাদের দাবি আদায় করতে হয়, আমরা লজ্জিত হয়ে পড়ি। এই নতুন Bangladesh এর নতুন রাজনৈতিক কালচারে আমরা মনে করেছিলাম দলগুলোর মধ্যে কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজিরা আর ঠাঁই পাবে না, কিন্তু আমরা দেখছি বিগত সময়ে যেরকম দুর্নীতিবাজদের ঠাঁই হয়েছিল হাওয়া ভবনে, ঠিক একই ভাবে এখন দুর্নীতিবাজ সন্ত্রাসীদের ঠাঁই হচ্ছে গুলশান অফিসে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, যে ক্ষমতার মোহে আপনারা পাগল হয়ে গেছেন, জনগণ অলরেডি আপনাকে লাল কার্ড দেখিয়েছে। সেই লাল কার্ডের ভয়ে এখন আপনারা নিজেদের ফ্রাস্ট্রেশন ঝাড়তে আমাদের মা বোনদের উপর হামলা করা থেকে রুখে দাঁড়াতে পারছেন না। আপনারা আমাদের মা বোনদের উপর হামলা করে নিজেদেরকে কুলাঙ্গার হিসেবে প্রমাণ করেছেন।
এই কুলাঙ্গারদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি ছাত্র সমাজ এবং Bangladesh এর নাগরিকরা তারা উত্তম জবাব দিবেই দিবে ইনশাআল্লাহ। আমরা ইন্টারিমকে বলতে চাই, অতি দ্রুত এর সাথে সংশ্লিষ্ট প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সকলকে বারো তারিখ পর্যন্ত মাঠে ময়দানে থেকে এই Bangladesh এর নিরাপত্তা নিশ্চিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
উপস্থিত ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ডাকসুর এজিএস মহিউদ্দিন খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে একটি নতুন Bangladesh এর স্বপ্ন দেখেছিলাম, কিন্তু দুঃখজনক ভাবে হলেও সত্য, বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনগুলো চাঁদাবাজি, সন্ত্রাস এবং খুনের মাধ্যমে সেই স্বপ্নকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, মঞ্চে মিষ্টি ফুলঝুরি এবং বক্তব্য দিয়ে মানুষ আর প্রভাবিত হয় না। আমরা জানাতে চাই যে যে পলিসির কথা বলে, নতুন প্ল্যানের কথা বলে Bangladesh এর মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মানুষ আর বিভ্রান্ত হবে না, বরং মানুষ কর্মের মাধ্যমে দেখতে চায় যে একটি দল কি কাজ করতে পারে। আমরা সেটি আজকে শেরপুরে দেখেছি। আমরা স্পষ্টভাবে এই আয়োজন থেকে বলে দিতে চাই, যদি আপনারা Bangladesh এ রাজনীতি করতে চান তাহলে গণমানুষের যে আকাঙ্ক্ষার রাজনীতি, সেই রাজনীতি করতে হবে। খুনের রাজনীতি, যে রাজনীতির সূচনা খুনি হাসিনা করে গিয়েছে, সেটি যদি আপনারা করতে থাকেন তাহলে অবশ্যই এর জবাব Bangladesh এর মানুষ বারো তারিখে অবশ্যই দেবে। একই সাথে প্রশাসনকে বলে দিতে চাই, আপনাদের সামনে, আপনাদের কাঁধে অনেক বড় দায়িত্ব। এই নির্বাচনকে সফল করার জন্য, যে আয়োজন করার জন্য যে দায়িত্ব আপনাদের উপরে আরোপিত হয়েছে, এই দায়িত্ব আপনারা কতটুকু পালন করতে পারবেন তা আজকে শেরপুরের ঘটনা স্পষ্ট হয়ে গিয়েছে। যদি আপনারা নিরপেক্ষভাবে এর তদন্ত করে দোষীদেরকে বিচারের আওতায় আনতে না পারেন তাহলে আপনাদের পরিণতিও ভয়াবহ হবে। আমরা যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এবং খুনের বিরুদ্ধে রাজপথে থেকে আবার প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই প্রতিরোধে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপস্থিত ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ডাকসুর জিএস এস এম ফরহাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে যখন আমরা ইতিবাচক প্রত্যাশা করছিলাম, বিএনপির ব্যাপারে আমি পার্সোনালি আশা করছিলাম ভুল হয় তারা ভালো আচরণ করবে, কিন্তু লম্বা সময় জুড়ে দেখেছি তারা আড়াই শতাধিক মানুষকে, নিজেদের দলের মানুষকে তারা খুন করেছে। খুন তো করেছে করেছে, তারা এটাকে এন্টারটেইনমেন্ট পর্যায়ে নিয়ে গিয়েছে মোটামুটি। আমরা ভাবছিলাম জনাব তারেক রহমান যখন Bangladesh এ এসে I have a plan ঘোষণা দিলেন, সম্ভবত তার কাছে আলাদিনের চারাক আছে যেটা দিয়ে বিএনপি কে মোটামুটি চেঞ্জ করে ফেলবেন, এরকমটা আশা করছিলাম। কিন্তু আমরা দেখেছি তিনি আসার পরে মোটা দাগে কয়েকটি জিনিস যুক্ত হয়েছে। নাম্বার ওয়ান, কেউ যদি হত্যাকাণ্ড করে, চাঁদাবাজি করে, সেটি মিডিয়ায় আসতে পারে না। আর সংবাদপত্রে আসলে সেই সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়। তারা প্রত্যেকটা মিডিয়াকে হুমকি ধামকি দিয়ে পকেটে নিয়ে ফেলেছে মোটামুটি। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি ঘটনা দেখেছেন, চাঁদাবাজি করার সময় হুমকি দেয়, আমরা তো সামনে ক্ষমতা আসবো, টাকা আমার না দিয়ে কারে দিবা, সেই হুমকি তারা দেয়। সারা দেশের সেম হুমকি দিয়ে দিয়ে প্রত্যেকটা সংবাদপত্রকে তারা কন্ট্রোল করতে চায়। আপনারা দেখেছেন যুব দলের নেতা কর্মীরা যখন ঢাকায় পাথর মেরে একজনকে হত্যা করলো, সেই সংবাদ যখন যুগান্তরে আসলো, যুগান্তরে সেই সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে কয়েকদিন পরে। এভাবে করে প্রত্যেকটা পত্রিকায় তারা হাতের মুঠোয় নিয়ে আসলো যাতে করে আমরা আর জানতে না পারি। কিন্তু এই যুগে, জেনজির যুগে এইসব ধাপ্পাবাজি আর চলবে না। আপনি শেরপুরে খুন করবেন, মুহূর্তের মধ্যে খবর ঢাকায় চলে আসবে, সংবাদপত্রে এটা ছাপাক বা না ছাপাক, আমাদের সামনে সেই সংবাদ চলে আসবে, গণ প্রতিরোধ হবে, বারবার পাঁচই আগস্ট ফিরে আসবে এমন করে। আপনারা দেখেছেন সম্মানিত বিক্ষুব্ধ জনগণ, আপনারা দেখেছেন এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড ধারাবাহিকতা এখানে থামে নাই। আমরা দেখেছিলাম সেই চোদ্দই জুলাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় চোদ্দই পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা ছাত্রীদের উপর হামলা করেছিল। এখন আমরা দেখি বিএনপির সন্ত্রাসীরা গ্রামে গ্রামে নারীদের উপর হামলা করছে। সেম তাদের উপরে সেম, এই যে নারীদের উপর হামলা করা, এই যে প্ল্যানের অংশ, তারা মিডিয়াকে কন্ট্রোল করা, সবকিছু কন্ট্রোল করা, আবার নাটক মঞ্চস্থ করে লজ্জাহীনতার বহিঃপ্রকাশ, তারা মঞ্চে আবার নারীদের ডেকে নিয়ে এসে নাটক মঞ্চস্থ করে। এই নাটক নির্লজ্জতার বহিঃপ্রকাশ, এই নাটক তাদের তাদের সেই অক্ষমতার বহিঃপ্রকাশ। সম্মানিত বন্ধুগণ, Bangladesh আমরা পাঁচই আগস্টের মধ্য দিয়ে একটা বিশাল প্রশিক্ষণের মধ্য দিয়ে গিয়েছি। আমরা জানি কিভাবে আর্মি, পুলিশ অফিসার থেকে শুরু করে সবাই নিষ্ক্রিয় থাকলো, কিভাবে সন্ত্রাসের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে হয় সেটা আমরা জানি। আজকে আমরা শেরপুরে দেখেছি সেই সেই রেজাউল যেমন নিহত হয়েছে, খুন হয়েছে, পাশাপাশি সেনা অফিসাররাও আহত হয়েছে। খুবই দুর্ভাগ্যের ব্যাপার, যেখানে ইসি এবং ইন্টারিম গভর্নমেন্ট বারবার বলে কিছু হলে আমাদের ফাইনাল যে প্রোটেক্ট করবে তারা হচ্ছে আর্মি অফিসার। আজকে দেখলাম বিএনপির হাতে আর্মি অফিসাররা আহত হয়েছে, সেনা প্রধানের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ফিডব্যাক আসে নাই। আমরা সেই নির্লজ্জ নির্লজ্জ অ্যাপ্রোচ আমরা দেখতে চাই না। হ্যাঁ, এটাও সতর্ক করতে চাই যে বিএনপি গত লম্বা সময় জুড়ে সারা দেশে ক্যাম্পেইন করছে, বড় বড় বক্তৃতা রাখছে, এখন পর্যন্ত জুলাই সনদের পক্ষে একটিমাত্র বক্তৃতা তারেক রহমানের পক্ষ থেকে আসে নাই। তাদের এই নির্লজ্জ আচরণ, জুলাই শহীদদের প্রতি এই নির্লজ্জ অ্যাপ্রোচ, শহীদদের প্রতি এই বিশ্বাসঘাতকতার জবাব আমরা বারো তারিখ দেবো ইনশাআল্লাহ। আমরা এখন সতর্ক করতে চাই, যদি আপনারা আপনারা সে হাসিনার পথে হাঁটতে না চান, আপনাদের যদি সেই পালানোর পথ খুঁজতে না হয়, সময় থাকতে আপনার দলকে গোছান, খুনিদেরকে সরান। সেই বারোই বারো তারিখ যাতে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে হ্যাঁ ভোটের পক্ষে মতামত দেয়, সেই ক্যাম্পেইন আপনারা শুরু করুন। আপনাদের নারী আক্রমণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। যদি ব্যবস্থা না নেন, অতি শীঘ্রই দলীয়ভাবে ব্যবস্থা নেন, আমরা ধরে নিব আপনার সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে খুন করছেন। আমরা ধরে নেব আপনার সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে সরাসরি আপনার কমান্ডার নারীদের উপর আক্রমণ চলছে। সুতরাং আমরা এই ডাকসু, ডাকসু নয় শুধু, ডাকসু থেকে শুরু করে সারা Bangladesh এর সকল শিক্ষার্থী আগামী বারো তারিখ আপনার এই খুন, আপনার এই নারীদের উপর আক্রমণ, আপনার এই মিডিয়া কন্ট্রোল করা, প্রশাসন কন্ট্রোল করা, ফেসিবাদ হয়ে যাওয়ার সক্রিয় প্রচেষ্টা, আমরা সকল পথ রুদ্ধ করে লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ। শেষ করছি, সবাইকে সাধুবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত উপস্থিত ছাত্র একটা কথা বলতে চাই, একটা কথা। আমরা চেয়েছিলাম আমরা চেয়েছিলাম তারেক রহমানকে জিয়াউর রহমানের সন্তান হিসেবে পেতে, কিন্তু আমরা দেখতে পেয়েছি উনি চাঁদাবাজ, উনি নারী হেনস্থাকারীর পিতায় নিজেকে পরিচয় দিচ্ছেন। উনি চাঁদাবাজদের ভাই হিসেবে নিজের পরিচয় করিয়ে দিচ্ছেন কাজের মাধ্যমে। উনি প্ল্যানের কথা বলেছিলেন, কিন্তু প্ল্যানটা আসলে কেটে বলেছিলেন না। উনি চাঁদাবাজি করিয়ে, উনি মানুষ খুন করিয়ে, উনি প্রতিদিন প্রতিনিয়ত নারীদের উপর আক্রমণ করিয়ে উনার প্ল্যানের সেই অংশ কাজের মাধ্যমে প্রমাণ দিয়ে যাচ্ছেন। আমরা ছাত্র জনতা হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি আপনার এই ধরনের কার্যক্রম, আপনার এই পেশি শক্তি, আপনি যদি মনে করেন আপনার দেশের সবচেয়ে সর্ববৃহৎ দল আপনি, আপনার হাতে মিডিয়া আছে, আপনার হাতে আমলা আছে, প্রশাসন আছে, আপনি টিকে যাবেন, আপনি কখনোই আপনি আপনি সব আপনি ভুলে ভুলের মধ্যে আছেন। আপনার সেই ভুল খুব শীঘ্রই ভেঙে যাবে। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করবো ডাকসুর ভিপি জনাব সাদিক কায়েম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকার এবং নেপাল ভাইয়ের হত্যার সাথে যে সমস্ত খুনিরা জড়িত আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এই খুনের মাস্টার মাইন্ড যারা আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আজকের এই আয়োজনে।